হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম laptop প্রাইমে। আজকে কিছু থাকবে লো বাজেট থেকে মিড লেভেল হাই বাজেটের কিছু laptop থাকবে। আজকে কিছু প্রাইমারি লেভেলের কাজের laptop ও থাকবে, কিছু প্রেজেন্টেশন laptop করার জন্য laptop থাকবে। আসলে দেখা যায় অনেক সময় দেখা যায় যে আমাদের কোন কাজের জন্য কোন laptop লাগবে, কোন কনফিগার laptop থাকবে প্রয়োজন আমাদের, এটা আমরা নিজেরাই অনেক সময় কনফিউশন হয়ে যায়। তাই আজকে কোন কাজের জন্য কোন কনফিগার laptop টি প্রয়োজন সেই ভিডিওর মানে সেই ধারণাটি আপনাকে এই ভিডিওতে দেওয়া হবে। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা দয়া করে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল কাজের laptop এর রিভিউ আপনারা অটোমেটিক্যালি পেয়ে যাবেন। শুরুতে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন ঢাকা Mirpur 10, ঢাকা Mirpur 10 শাহআলী মার্কেটের ঠিক পিছনে লাইব্রেরি গলি বলা হয়। লাইব্রেরি গলিতে আসলে হারুন সুপার মার্কেট দ্বিতীয় তলায় 203 204 নম্বর শপে আসলে পেয়ে যাবেন laptop prime. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তাহলে শুরুতে যে laptop এর রিভিউ করবো সেটা হচ্ছে G3, ফ্রিল্যান্সারদের জাতীয় laptop, ট্রেন্ডিং laptop, খুব পছন্দের একটা laptop, বাজেট ফ্রেন্ডলি একটা laptop. এটা হচ্ছে 820 G3। বাজারে আপনারা i5 এর 6 জেনারেশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বাট আমার কাছে থাকতেছে i7 এর 6, তাও i5 এর প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন। এটা মডেলটা হচ্ছে 820 G3, i7 এর 6 জেনারেশন, 8 GB RAM পাচ্ছেন, 256 SSD পাচ্ছেন, 4 GB share graphics পাচ্ছেন। laptop এর যদি আউটলুক কন্ডিশন একটু দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। পূর্ণাঙ্গ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এক মাসের ভিতরে যে কোনো সমস্যা হবে laptop রেখে আরেকটা laptop পারচেস করার সুযোগ থাকতেছে। এবং প্রতিটা laptop এর সাথে আমাদের একটা হিউজ স্টক চলে আসছে অরিজিনাল চার্জার। কেউ যদি কপি চার্জার প্রমাণ করতে পারে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এবং এই laptop টিতে আপনি কি কি কাজ করতে পারবেন, এই laptop এর সাথে আপনি যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, outsourcing, digital marketing, affiliate marketing, multitasking, official কাজ এবং ওয়েব ডিজাইনিং এর কাজ ইজিলি করতে পারবেন। এবং চাইলে র্যাম এবং এসএসডি দুইটি আপনি কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। এবং যেহেতু এটা i7 এর 6 জেনারেশন, কনফিগারও ভালো পাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি একটা laptop. প্রাইস রাখা হচ্ছে মাত্র 21,000 টাকা। বাজারে i5 এর 6 জেনারেশন, সেখানে প্রাইস হচ্ছে মাত্র 21,000 টাকা, আর সেখানে আপনি i7 এর 6 পাচ্ছেন মাত্র 21,000 টাকা। আর laptop টি আপনার এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রতিটি laptop এর সাথে আমরা গিফট দিচ্ছি একটি মাউস, একটি মাউস প্যাড এবং আমাদের laptop প্রাইমের পক্ষ থেকে একটি সুইট ক্যারি ব্যাগ, এবং প্রতিটি laptop এর সাথে অরিজিনাল চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
যারা কুরিয়ারে পারচেস করতে চাচ্ছেন অনলাইনে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনি কল করবেন। কল করার পর আপনার যে laptop টা আপনার পছন্দ হয় সেই laptop টি দেখবেন, সব দেখবেন, আমাকে দেখবেন ভিজিবল আছে কিনা। তারপর আপনি 510 টাকা অ্যাডভান্স করবেন, সেই laptop আপনার ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেওয়া হবে। সেখানে laptop এর কন্ডিশন সব কিছু চেক করে বাকি টাকা পেমেন্ট করে আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। এরপর আরেকটি laptop থাকবে, এটাও একটা ফ্রিল্যান্সারদের মিড লেভেলের পছন্দের একটা laptop, g6। বাজারে g6 চেনে না এবং সেল হয় না এমন কোনো শপ আপনি দেখাতে পারবেন না। এটা হচ্ছে 840-g6, processor পাচ্ছেন i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 NVMe SSD পাচ্ছেন এবং র্যাম এবং SSD চাইলে আবার কাস্টমাইজ করার সুযোগ আছে। এবং laptop এর আউটলুক কন্ডিশনটা যদি দেখাই, একদম not a single scratch, একদম ফুল ফ্রেশ একটা কন্ডিশনের laptop পাচ্ছেন। এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 29,000 টাকা। এটা দিয়ে আপনি অটোক্যাড ইলাস্ট্রেটরের মতো হেভি রেন্ডারিং এর কাজও আপনি করতে পারবেন। এটা দিয়ে ওয়েব ডেভেলপিং এর কাজও করতে পারবেন, পাইথনের কাজও আপনি ইজিলি করতে পারবেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 29,000 টাকা। এরপর যা থাকবে, যারা নাকি চাচ্ছেন g7 g8 available, আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে 830 g7। g7 হচ্ছে আপডেট জেনারেশন, আলট্রা ইউজলেস একটা laptop, to travel presentation easily করতে পারবেন। সুপার ন্যানো বেজেল একটা laptop পাচ্ছেন এবং কম্প্যাক্ট সাইজের laptop. 830 g7 আরেকটি বিশেষত্ব হচ্ছে টাচপ্যাড পাচ্ছেন ম্যাকবুকের মতো টাচপ্যাড। এটা ব্যাং অলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন এবং laptop এর আউটলুক কন্ডিশনও যদি দেখায় ফুল ফ্রেশ একটা কন্ডিশন laptop পাচ্ছেন। এটা হচ্ছে 830 g7, i5 এর 10 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 জিবি, 256 NVMe SSD। Price রাখা হচ্ছে মাত্র 33,000 টাকা। 33,000 টাকা দিয়ে আপনার ফুল এক মাসের রিপ্লেসমেন্ট সহ এই laptop টি পাচ্ছেন। এরপর থাকবে 830 g8। এটা ছিল 830 g7 আর এটা হচ্ছে 830 g8। 830 g8, i5 এর 11 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 জিবি এবং কাস্টমাইজ যোগ্য এবং 256 NVMe SSD। Price রাখা হচ্ছে মাত্র 37,000 টাকা। এটারও আপনার সেম ম্যাকবুকের টাচপ্যাড পাচ্ছেন, Bang Olufsen sound system, backlight keyboard, full HD IPS display পাচ্ছেন এবং প্রয়োজনীয় সকল পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 37,000 টাকা। এরপরে থাকতেছে 840 g8, renowned একটা ব্র্যান্ড, HP এলিটবুকের বিজনেস সিরিজের একটা laptop এবং এটা দিয়ে আপনি i7 11 জেনারেশনও পাচ্ছেন, র্যামও পাচ্ছেন 16 জিবি, SSD পাচ্ছেন 512 NVMe SSD, 8 GB share graphics. চাইলে র্যাম এবং SSD আরও বাড়াতে পারবেন। আর যেহেতু 16 জিবি এবং 512 NVMe SSD দেওয়া আছে, এটা কাস্টমাইজের কোনো টেনশন থাকবে না। এটা দিয়ে আপনি প্রফেশনাল সকল লেভেলের কাজ, মাল্টিটাস্কিং এর মতো কাজ, ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং এটাকে মানে ভ্যালু ফর মানি যেটাকে বলে, এটা দিয়ে এমন কোনো কাজ নাই যে আপনি করতে পারবেন না। এবং g8 বাজারে G9 available, মানে নতুন আসছে, সেখানে g8 একদম আলট্রা ইউজলেস laptop, সব ধরনের কাজই করতে পারবেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 46,990 টাকা। এবং সুপার ন্যানো বেজেলের laptop, full HD IPS display, backlight keyboard সহ সকল প্রয়োজনীয় পোর্ট ফ্যাসিলিটি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ল্যাপটপের আউটলুক কন্ডিশনও যদি দেখাই, একদম ফুল ফ্রেশ laptop, এই গ্রেড কন্ডিশনে আছে কিনা, অরিজিনাল চার্জার দিচ্ছে কিনা, এনভিএমই এসএসডি পাচ্ছেন কিনা, SSD health condition, battery health condition, এসব দেখে যদি আপনি পারচেস করেন, আশা করি laptop কিনে কোথাও থেকে আপনি ঠকবেন না। আর laptop prime অবশ্যই all time original charger, SSD health condition, battery backup, health condition সব কিছু চেক আপ করে তারপর সেল করে। এরপর থাকতেছে আপনার g8। যারা নাকি চাচ্ছেন যে কোর থ্রেড বেশি চাচ্ছেন রাইজেন সিরিজের laptop, তাদের জন্য এটা হচ্ছে 445 G8, Ryzen 5 Pro 5600 U সিরিজের, র্যাম পাচ্ছেন 16 GB, 256 NVMe SSD, 8 GB share graphics এবং 512 MB dedicated graphics. ল্যাপটপটির আউটলুক কন্ডিশনে যদি দেখাই, একদম ফুল ফ্রেশ, এ গ্রেড কন্ডিশনে, একদম full fresh Ryzen 5 445 G8। Price রাখা হচ্ছে অনলি 34,500 টাকা। 34,500 টাকা হলে সুপার ন্যানো বেজেলের ব্যাকলাইট কিবোর্ড সহ প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাদের জন্য বেস্ট একটা ডিল হবে। 445 G8, price রাখা হচ্ছে মাত্র 34,500 টাকা। এরপরে আপনি যারা নাকি চাচ্ছেন যে ট্যুর ট্রাভেল প্রেজেন্টেশন করেন, তাদের জন্য বেস্ট একটা laptop. ভ্রমণ করেন, ট্যাব হিসাবে ইউজ করতে চাচ্ছেন এবং ট্রেডিং এর কাজ করেন এবং প্রেজেন্টেশনের কাজ করেন বেশি, তাদের জন্য এটা হচ্ছে HP elitex2। এই ল্যাপটপটির বিশেষত্ব হচ্ছে আপনি চাইলে laptop মোডে ইউজ করতে পারবেন, চাইলে আবার ডিটাচেবল ভাবে ইউজ করতে পারবেন। এই laptop কিবোর্ডটি আপনি রেখে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটির ডিসপ্লে হচ্ছে 3K, সামনে একটি ক্যামেরা, পিছনে আরেকটি camera, finger, face lock, backlight keyboard সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা elitex2, tour travel presentation each and everything খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং যারা ড্রয়িং এর কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, i5 এর 8 জেনারেশনও পাচ্ছেন, সুতরাং অটোক্যাডের কাজ খুব ইজিলি করতে পারবেন। র্যাম পাচ্ছেন 8 জিবি, 256 NVMe SSD, price রাখা হচ্ছে মাত্র 36,990 টাকা। এরপর আরেকটি laptop থাকবে, সেটা হচ্ছে 430 G8। এটা প্রোডাক্টটা হচ্ছে জাপানিজ laptop. এই ল্যাপটপটি 13.6 ইঞ্চি ডিসপ্লে, i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 NVMe SSD পাচ্ছেন। ল্যাপটপটি রেগুলার কিবোর্ডও পাচ্ছেন, আবার জাপানিজ লেআউটের কিবোর্ডও পাচ্ছেন। ল্যাপটপটি সুপার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এবং ল্যাপটপটি কিন্তু প্রোডাক্ট অফ জাপান, এখানে লেখাই আছে প্রোডাক্ট অফ জাপান। এই ল্যাপটপটি পারচেস করতে চলে আসুন laptop প্রাইমে। এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, life time service warranty, 8 GB share graphics. Price রাখা হচ্ছে মাত্র 36,000 টাকা।
আমাদের শপ লোকেশন আবার একটু বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন ঢাকা Mirpur 10, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে, রোড নাম্বার 3। এটাকে লাইব্রেরি গলিও বলা হয়। লাইব্রেরি গলিতে আসলে হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 203, 204 নম্বর শপে আসলে পেয়ে যাবেন laptop prime. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আসসালামু আলাইকুম।